হুগলিতে বিজেপি যুব নেতা গ্রেফতার ঘটনার প্রসঙ্গে জানা যায়, সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহানাদ অঞ্চলে একটি পুজো চলাকালীন তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা ও পরে মারধরের সৃষ্টি হয়। তারপর মহানাদ অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি দেবব্রত দাসের অনুগামী মানু মালিককে বিজেপি কর্মীরা মারধর করেন। তারপর তৃণমূল কর্মী মানু মালিক বিজেপি নেতা তথা পোলবা অঞ্চলের যুব মোর্চার সহ সভাপতি অভিজিৎ মজুমদারের নামে পোলবা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। মানু মালিকের লিখিত অভিযোগের ভিত্তিতে পোলবা থানার পুলিশ পোলবা অঞ্চলের যুব মোর্চার সহ সভাপতি অভিজিৎ মজুমদারকে গ্রেফতার করে এদিন চুঁচুড়া আদালতে পেশ করেন। সম্পূর্ণ ঘটনা প্রসঙ্গে তৃণমূলের তরফ থেকে জানানো হয়, এরা সম্পূর্ণই অরাজনৈতিক ব্যাপার, এর সঙ্গে বিজেপির তৃণমূলের কোনো বিষয় নেই। অপরদিকে বিজেপির দাবি, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই তৃণমূল সকল প্রশাসনকে চালনা করছে। গতকাল তৃণমূলের কর্মী আমাদের বিজেপির যুব মোর্চার নেতৃত্বের ওপর মারধর করেন, তারপর অভিযোগ করে প্রশাসনের দ্বারা তাকে গ্রেফতারও করায়। সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আগামী দিনে পোলবা থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করব।
তৃণমূল বলছে এই ঘটনাটা সম্পূর্ণ পাড়াগত, তাদের নিজেদের মধ্যে সমস্যা হয়েছে, নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে, মানুকে মারধর করা হয়েছে, মানু অভিযোগ করেছে, এখানে কোনো তৃণমূলের সম্পর্কই নেই। কি বলবেন?
মানুটাকে পাড়াগত যদি বিষয় থাকতো তাহলে তৃণমূলের প্রতিনিধি হিসাবে থানায় গিয়ে অভিযোগটা করলো কেন? আমাদের কাছে খুব পরিষ্কার বিষয়, আমরা যা লক্ষ্য করে দেখলাম, লোকসভা ভোটের ফল বেরানোর পর থেকে এই হুগলি লোকসভার একাধিক থানা পরিচালিত হচ্ছে তৃণমূলের পার্টি অফিস থেকে। আর তার ফলগুলো আমরা ঠিক এইভাবে আমরা দেখতে পাচ্ছি। ন্যূনতম তর্ক বিতর্ক হয়েছে সেখানে এই মানে খুনের মানে সেই মানে খুনের আশঙ্কা বোধ করছে এইরকম ধারা দিয়ে আজকে আমাদের কার্যকর্তাদের কোর্টে পাঠানো হচ্ছে। তো এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে দল আজকে প্রশাসন চালাচ্ছে, মানে থানাগুলো চালাচ্ছে হচ্ছে তৃণমূল, যার কারণে আজকে এইরকম পরিস্থিতি হচ্ছে। যদিও এইরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে আমরাও তো আর থেমে থাকবো না, আমরাও আইন অনুসারে আগামী দিন এগাবো। এবং পোলবা থানা আগামী রবিবার দিন এই বিষয়, কারণ এরকম বেশ কিছু কার্যকর্তাদেরও থানার পক্ষ থেকে এরকম শাসানি ফাসানি চলেছে, এই টোটাল বিষয় নিয়ে আমরা বিক্ষোভ আগামী রবিবার দিন দেখাবো।
অঞ্চল।